আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঢাকা শহরের মতন জায়গায় এক ভাই আলু বুনছে, আলু উঠাইতেছে। মানে যেহেতু সামনে বৃষ্টির সিজন, এর জন্য রমজান মাসেই উঠাইতেছে, ওনারা রোজা রেখে উঠাইছে। ভাই, এটি কি আলু জানি?
দেশি আলু।
ও, এর লিগে এত ছোট ছোট না? একবারে গুড়ি গুড়ি তো।
গুড়ি গুড়ি, হ্যাঁ, দেশিটা।
দেশিটা না, এটি গরুর মাংস মুরগির মাংস দেখাইতে মনে হয় অনেক টেস্ট না?
ভর্তা খাইতে ভালো। হ্যাঁ, এটা আমরা করছি খাওয়ার জন্য।
ও, খাওয়ার জন্য করছেন, সার মার দেন নাই না?
না, সার টার দেইনি।
একেবারে মানে প্রাকৃতিকভাবে যা হয়।
হ্যাঁ।
ওই কচুরি পানা টচুরি পানা দিয়া মনে করেন ইয়া করছিলেন না?
কচুরি পানা দিছি, দিয়ে প্রথম লাগাইছি, লাগাই দিয়ে কচুরি পানা দিছি, এরপর আবার কচুরি পানা দিছি।
আবার কচুরি পানা দিছেন। হ্যাঁ। কতটুকু হইতে পারে কইলেন? 4 মণ হইতে পারে না?
হইতে পারে হয়তো পুরো।
ও, তো আজকে তো আর কমপ্লিট হইব না মনে হয় না?
আজকে না, না, কমপ্লিট।
আরো কয়দিন লাগতে পারে? 2 দিন?
2 দিন।
আরো 2 দিন লাগতে পারে বন্ধুরা। ওই যে আরো উঠাইতেছে ওদিক থেকে, একজন এই সাইড থেকে আর তিনজন আছে এই সাইড থেকে উঠাইতেছে। এই যে ওই আলু, ওই যেটা দেখছেন, এই যে এগুলো একটু বড় বড় সাইজ, এটি একটু বড় বড় সাইজ, 4 মণ হইতে পারে, ঠিক আছে। এটা ঢাকার সাইডে এই যে এই একটা ফ্যাক্টরি দেখেন, দেখছেন? এই ফ্যাক্টরির পাশে ওনারা বুনছে শখ করে আসলে খাওয়ার জন্য। মানে এই যে হয়ে যাবো, এই বছর যাবো কেন ভাই?
হ্যাঁ।
যাবো কেন?
হ্যাঁ।
ওই যে চোপ না, একটু জানেন তো, জানেন।
এই যে দেখেন,
একবারে লিচুর মতন বন্ধুরা, দেখেন লিচুর মতন। এটা কিন্তু আসলে দেখতে খুব ভালো লাগে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। এই যে আরেকটা এরকম উঠান তো দিই, ফ্রেশ দেখা পারেননি। এই যে উঠাইতেছে বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু শখের বশত মূলত ভিডিও করি, আপনারা লাইক কমেন্টস করেন না, অবশ্যই লাইক কমেন্টস করবেন। এই যে দেখেন উঠাইতেছে, যারা প্রথমবার দেখছেন অবশ্যই একটা কমেন্টস করবেন। এই যে দেখেন লিচুর মতন, পুরা লিচুর মতন ঝোপনা সহ উঠাইতেছে।
হ্যাঁ।
এটা কিন্তু আপনার হাইব্রিড না, হাইব্রিড হইলে কিন্তু অনেক বড় হইতো। আসলে এগুলা ছোট ছোট আলু, মানে দেশি আলু।
দেশি আলু।
আর ওনারা সার ব্যবহার করে না খাওয়ার জন্য। এই দেখছেন, আসলে দেখতো কেমন যেন একটা আনন্দই লাগে। ঢাকা শহরের মতন জায়গায় আলু বুইনা খাওয়াটা এটা একটা বিশাল ব্যাপার হিসাবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
এর শখের বশত আমার ভিডিও দেখেননি? সাবস্ক্রাইব করে রাখেন। এই যে উঠাইতেছে। কাইমের কি অবস্থা? কাইম পাও নাই?
না।
কাইমে দি পায় নাই খুব একটা।
ভিতরে চলে গেছে।
কাইমে গেছে এই সাইড থেকে তো খুব একটা পায় নাই, ওই যে নাইমের সাইডটা সবচেয়ে বেশি আছে। নাইমের ঝোপনা নাই?
না, আমার ঝোপনা খুব কম।
ঝোপনা নাই, এই যে এরকমই ইয়া দিয়া, এটা জানি কি কয়, কুনি দিয়া, কুনি দিয়া উঠে। আসলে এই জায়গায় কোদালের প্রয়োজন নাই, এটা নিজেরা ফ্যামিলির ভিতরে তো হাত দিয়ে ইচ্ছা করলে করা যাবে, কিন্তু বালুতে হয়তো আমার কোনো কিছু থাকলে এই কারণে কুনি নিয়ে নিছে আর কি।
এই যে এক লাইন থেকে অল্প অল্প করে বাঁচে।
মাত্র এক লাইনের কিন্তু এতটুকু হইছে। আর এর আগে ভাই বলছিল 1 মণ নিয়ে গেছে, আরো 3 মণ। এই যে ওটাও তো এটা নাকি?
এটা গাছ, এটা
ও, এটা গাছ। 1 মণ নিয়ে গেছে, আরো 3 মণ হওয়ার সম্ভাবনা আছে।
আর গাছগুলা অবশ্য প্রায় গাছগুলা মইরা গেছে, নাইলে আপনাদের গাছগুলা আরও যদি 15 দিন আগে যদি আপনাদের দেখাইতাম তাহলে একেবারে সতেজ দেখানো যেত গাছগুলা। কিন্তু ওনারা টার্গেটই করছে যে গাছগুলো একটু মরুক তারপর উঠায় ফেলামো, তখন আলুটা একটু বড় হয়। এই যে দেখেন উঠাইতেছে,
এই যে অল্প অল্প করে এখানে পাওয়া যাচ্ছে আর কি।
আর ভাই আমার ধোকা দেখাই
এই যে ছোপনা দেখাইবো, বাইরে অনে যাই।
না ভাই।
এই যে উঠান, এই যে জায়গায় কুমড়া গাছ আছে, এটি সরাই ফেলাইবো আস্তে আস্তে সাইজ মতন। বাই তো বুনছেন কুমড়া গাছ না?
হ্যাঁ।
না এমনি হইছে?
না না,
কুমড়া হইছে। এই যে একটা কুমড়া দেখাই, এই যে বন্ধুরা, আমার সাবস্ক্রাইব থাকলে এলাকায় যদি থাকতেন আপনাকে একটা কাইটা দিয়ে দিতাম এক কইয়া।
ওই পাশে হয়েছে, তার পাশে হয়েছে আর ওই না, ওই জায়গায় হয়েছে।
ওই সাইডেও আছে না?
ওই পাশে।
আচ্ছা, ওদিকে আর যাবো না। একটা ঝোপনা উড়ান ভাই।
দেখাইতেছি।
হ্যাঁ, উড়াইতে থাকেন, আমি করতেছি। বন্ধুকে দেখামো সবাই আজকে।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ দেখাইতেছি।
আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তারা অবশ্যই কমেন্টস করবেন। আমি কিন্তু মূলত শখের বশত মূলত ভিডিও বানাই। আপনারা যে আমার আগের ভিডিও যারা দেখেন দেখে আসতে পারেন।
এই যে দেখেন, এই যে, এই যে
ওখানে আপনি এই যে একটু বড় বাইরিছে, এই যে বড় বাইরিছে, এই যে দেখেন। আসলে এটা চোখের দেখাও কিন্তু একটা আনন্দের বিষয়, যারা স্বচক্ষে দেখছেন। যেমন আমি এখন পর্যন্ত গাজর দেখি নাই বন্ধুরা, মানে স্বচক্ষে আর কি। এই যে দেখেন, দেখছেন কি চমৎকার। আসলে এগুলা দেখতেও অনেক ভালো লাগে। এই যে দেখেন,
বেশি দিন থাকলে দাগ ধরে দেবো।
মানে আপনার গাছ তো মরে গেছে আরো 10-12 দিন আগেই না?
গাছ মরে গেছে। আর 7-8 দিন আগে উঠলে ভালো হইতো, এখন বেশি তাও কিছু দাগ ধরবো।
না এখনো একটু বড় হয়েছে না যতটুকু। ও আচ্ছা আচ্ছা,
বেশি দিন থাকলে দাগ ধরে যাবে, মাটিতে ধরবো, মাটিতে ধরে দাগ পড়ে যাবে।
ও বেশি দিন থাকলে মাটিতে ধরবো না,
হ্যাঁ, সৌন্দর্যটা যাইব, স্পট পড়ে যাবে, নষ্ট হইব।
মানে সৌন্দর্যটা যাইব আর কি। ও পরে বেশি দিন রাইখা খাওয়ান যাবো না আর কি না।
না, এখন বেশি দিন খাওয়া যাবে।
বন্ধুরা, আমি স্বচক্ষে গাজর মানে এখনও দেখি নাই। আপনারা হয়তো ঢাকার ভিতরে যারা থাকেন বা গ্রাম অঞ্চলে যারা যান তারা হয়তো দেখছেন। আমি গ্রাম অঞ্চলে গেছি, কিন্তু গাজর যে জায়গায় মূলত বুনে ওই সব জায়গায় আমি এখনও দেখি নাই। আপনি কি কোনো সময় গাজর বুনছিলেন?
মূলার মতোই সেম মূলা।
হ্যাঁ, মূলার মতো এদিকে বুনছিলেন?
হ্যাঁ বলছি,
বুনছিলেন? হয়েছে?
হয়েছে হয়েছে।
ও আচ্ছা, তাহলে তো হ্যাঁ মিস করছি তো, দেখন দরকার ছিল, আমি তো জানি না যে
না, আল্লাহ যদি বাঁচে আপনার আগামী বছর দেখাবো ইনশাল্লাহ।
আগামী বছর যদি বাইচা থাকি ইনশাল্লাহ বুনলে কোয়েন তো ভিডিও একটা করবো নে, বন্ধুকে সবাইরে দেখামো আর কি, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।